তারা হলো কেন রোজা রাখেন বিশ্বনবী বলেন যেহেতু জন্মেছি এই জন্মটা আল্লাহ আমার না দিলেও পারতেন জন্মের শুকরিয়া স্বরূপ আমি রোজা রাখি সুবহানাল্লাহ এজন্যoverline Rabiul Awwal যদি কিছু পালন করতে চান খালি রোজা রাখবেন কিন্তু ওই দিন মিষ্টি আর হালুয়া আছে না নাই আছে জश्न সে আছে না নাই আহা শুধু মিষ্টি আর জিলাপি কিন্তু বিশ্বনবী রাখতেন রোজা আপনি রোজা রাখেন আপনি না খেয়ে থাকেন তাহলে বিশ্বনবীর ভালোবাসার প্রমাণ পাওয়া যাবে ঠিকই না চট্টগ্রাম থেকে আমি আসতেছি এই যে বারই রবিউল আউয়াল জश्न जुलूस মিলা মেলাদুন নবী পুরো চট্টগ্রাম শহর পেকাপ গারে চলে না এদের যোহর নামাজ কই এদের আসরের নামাজ কই এদের ইবাদত কই কিছু নাই মিসিল আরজিলাফি আসনা নাই আসরা নাই আসরা নাই এই জন্য এ নবী এমন নবী যে নবীর বাদ দিলে সিয়াম বোঝা যায় না এই নবীর কারণ বিশ্বনবী আমাদেরকে হজ করে শিখিয়েছেন বিশ্বনবীর চারটা বিশ্বনবী যদি হজ করে না দেখাই তো আমরা হাজির এই জন্য এই নবীর বাদ দিলে কিচ্ছু বোঝা যায় না নবীরে বাদ দিলে কোরআন বোঝা যায় না এই জন্য এই নবীর ভালোবাসা আমাদের অন্তরে আসে না নাই

তিনি হলেন আল্লাহ রাসুল বিশ্বনবী নিজেকে রাসুল বলে পরিচয় দিতেন বিশ্বনবী বলতেন না আমি বাতিলের আতঙ্ক বিশ্বনবী বলতেন না আমি সারা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী বিশ্বনবী বলতেন আমি আমি কি সুন্দর লাগে না নামটা রসুল আবার বিশ্বনবী নিজেকে আব বলে পরিচয় দিতেন মানে গোলাম বিশ্বনবী গোটা বিশ্বের সবচেয়ে আমি জিং পার্সোনালিটি বিশ্বনবীর চাইতে সেরা বিশ্বনবীর চাইতে মহান মানুষ পৃথিবীতে দ্বিতীয়টা আছে নাকি তারপর বিশ্বনবী নিজেকে বলতেন ইন্নি আব্দুল্লাহ আমি হলাম আল্লাহর গোলাম গোলাম বলতে পছন্দ করতেন নিজেকে ছোট করতে পছন্দ করতেন এজন্য আমরা নামাজে বলি আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু তিনি আল্লাহর রাসূল তিনি আল্লাহর গোলাম বিশ্বনবী দোয়াতে বলতেন আল্লাহ আব্দুক ও আল্লাহ বাতিলের আতঙ্ক বলতেন না বলতেন গোলাম আমি গোলাম আল্লাহ ইন্নি আব্দুক ও আল্লাহ আপনার গোলাম ওয়াব্ন আব্দিক গোলামের ঘরের গোলাম মানে আমার বাবা আব্দুল্লাহ আপনার গোলাম ওয়াব্ন আমাতিক বান্দির ঘরের গোলাম মানে আমার মা আমেনা ও আপনার বান্দি আমি গোলাম গোলামের ঘরের গোলাম আমার চোদ্দ গোষ্ঠী আপনার গোলাম আল্লাহ বিশ্ব নয় বলতেন আমি গোলাম আমার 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 বাবা গোলাম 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 দাদা দাদার আমরা গোলাম গোষ্ঠীর কিন্তু আমরা নিজেদেরকে ছোট করতে চাই না আমরা কই সব আমার আমি বাতিলের আতঙ্ক সব আমার বলি না কিন্তু বিশ্ব নয় বলতেন না আল্লাহ আমি আপনার গোলাম

পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ নিজেকে ছোট করতেন কেমন নবী তিনি কেমন রাসুল শুধু রাসুল নন রাসুল রাসূল রাসুল আল্লাহ আল্লাহু আকবার মা কানা মুহাম্মাদুন আবা احدিম মির রিজালকুম ওয়ালা কির রাসূল আল্লাহি ওয়া তিনি শুধু রাসূল নন খাতামুন নবিয়িন নবী আসার যে চেইন যে সিসিলা এটাকে আল্লাহ বিশ্ব নবীর মাধ্যমে সেলগালা করে দিয়েছেন আর কোন নবী নাই জোরে কন আল্লাহ তিনি শ্রেষ্ঠ নবী নবীদের নবী তিনি এমন নবী যিনি হ্যাঁ বললে শরীয়তের সবকিছু হালাল হয়ে যায় তিনি না বললে সব হারাম হয়ে যায় তিনি আঙ্গুল তুললে পূর্ণিমার চাঁদ দুই ভাগ হয়ে যায় তিনি জামিন থেকে পা তুললে আল্লাহর আরো সে মেরাজে চলে যায় বিশ্বনবী যদি কয় হ্যাঁ করো করো করতে পারবা ওটা হালাল কারণ কোনটা হালাল কোনটা হারাম এটা আমাদেরকে বিশ্বনবী শিখিয়েছে ঠিক ঠিক না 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 যদি বলে এটা করা যাবে হারাম হারাম হ্যাঁ বললে বললে হালাল আঙ্গুল তুললে চা দুই ভাগ হয় পা যদি জমিন থেকে উপরে উঠায় আল্লাহর আরো সে মেরাজে নিয়ে যায় কে এই নবীরে ভালোবাসতে হবে জীবনের চাইতে বেশি এই নবীকে ভালোবাসতে হবে বিবির চাইতেও বেশি এই নবীরে ভালোবাসতে হবে দলের চাইতেও বেশি এই নবীরে ভালোবাসতে হবে নেত্রীর চাইতেও বেশি ঠিক না নেতার চেয়েও বেশি নেত্রীর চেয়েও বেশি নিজের জানের চেয়েও যদি বিশ্ব নবীরে বেশি ভালোবাসা না যায় মুমিন হওয়া যাবে এ নবীরে বাদ দিলে কোরআন বোঝা যায় না যায় কারণ কোরআন এই নবীর উপরই তাল্লা নাজিল করছে ঠিক না এ নবীকে বাদ দিলে হাদিস বোঝা যায় না কারণ হাদিস তো কথা নবীরে বাদ দিলে বোঝা যায় না কারণ আমরা শিখেছি নবীর কাছ থেকে নবী বলেছেন সল্লু আমি যেমনি নামাজ পড়তে দেখো তোমরাও তেমনি নামাজ পড়ো এ নবীকে বাদ দিলে সিয়াম বোঝা যায় না কারণ সিয়াম এই নবীর কাছ থেকে শিখেছি এজন্য জন্য নবীর বিরুদ্ধাচারণ যদি করে তার সাথে কোনো আপস চলবে আপনি তার বিরুদ্ধে যাবেন বিবৃতিতে যাবেন কথা বলবেন ময়দানে নামবেন ঠিক না গালি দেয় বিষ্ণুনবীর বিরুদ্ধে পেজ বানায় ব্লগে লেখে বিষ্ণুনবীর পারিবারিক জীবন নিয়ে কথা বলে এগুলো পিতৃ পরিচয়হীন এগুলো জাহান নামের নরকীট এগুলো মানুষ নামের পশু চিল্লায় বলেন ঠিক না কয়েকটা জায়গা আমরা বলো দুর্বল রে গালি দিলে আমাদের সহ্য হয় না নবীর গালি দিলে সহ্য হয় না নবীরে গালি দিলে আমাদের কলে যায় আগুন লাগে কি লাগে না লাগে কি লাগে না কার লাগে করে আলার দেখা আল্লাহ আমাদের স্লোগানকে কবুল করো নবীর জন্য যে ভালোবাসা এই ভালোবাসার কারণে নবীর সাফা আমাদের নসিব করে পড়ে না আমিন এজন্য এই নবী এমন নবী যার বাদ দিলে কোরআন বোঝা যায় না হাদিস বোঝা যায় না নামাজ বোঝা যায় না রোজা বোঝা যায় না জোরে বলেন ঠিক কি আমাদের নবী এমন নবী যেই নবীর আগমন বার্তা দেওয়ার জন্য আল্লাহ আরেকজন নবীকে দুনিয়ায় পাঠিয়েছে ঈসা আলি ইসালামকে আল্লাহ শুধু পাঠাইছে যে তুমি দুনিয়াতে যায় বলো সর্বশ্রেষ্ঠের একজন নবী আসতেছে জোরে করে আল্লাহ আকবর বিশ্ব নবীর আগমনের জন্য একজন নবী পাঠান আল্লাহ এমন নবী যে নবীর সুসংবাদ দিতে আর একজন নবী দুনিয়ায় আসে আল্লাহ আকবর আমার নবী এমন নবী যিনি তার জীবনে কোন জিনিস বাস্তবায়িত না করে সাহাবিদেরকে ওই কাজ কোনদিন করতে বলেন নাই আগে নিয়ে